দুলা ভাই, এডেই কি সেই খরান ব্রিজ, যে ব্রিজের কথা আপা আমাক কয়?
হ্যাঁ, এই তো সেই খরান ব্রিজ।
এই খরান ব্রিজের কথাই মানুষের মুহে মুহে শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা ফাইন তো, আমি তো দেখি পুরাই চমলক্ষ খায় গেলাম দুলা ভাই।
চমলক তো খাবেই বুঝতেছি আমি।
দেখ দেখ, চাচা কি আর চাচার বউ কি, এই বুড়ি বয়সে চাচা বিয়ে করেছে কি, এই কি একটা কথা নাকি? আমরা ইয়াং সালফল নিয়ে পাচ্ছি না বিয়ে করার জন্য, চাচার বউ দেখ নাকি কামে। চাচার মনে হয় টিয়া পয়সা আছে, এই জন্য এরম মেয়ে বিয়ে করতে পারে। যে কামটা করেছে কি চাচা, রে বাপ রে বাপ।
এখন টাকায় সব কামই করে দেখতেছি নয়ন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
কে রে শালারা, তুমি দেখতে চাও না আমি আমার শালির নিয়ে আইছি, মানে আমার গেদার মার হলে গেন বোনের নিয়ে আইছি, আর তুমি কও চাচার বউ কত সুন্দর। হ্যাঁ শালারা, কি আমার বউ? তাহলে আমার শালি। হ্যাঁ, কথাবার্তা কও হলে গেন ভালো হরি কোয়া যায় না, মিয়া মানুষ দেখলেই কথা কোয়া লাগে তোমারে।
ও চাচা, আমরা না হয় ভুল করে একটা কথা কয়েই ফেলাইছি, তুমি চাচা কইলাম তোমাক, তুমি আমার শালা কইছাও কি কামে? হ্যাঁ।
তারপরে কথাবার্তা তোমরা মিয়া মানুষ দেখলে খালি হলে কেন বাড়তি কথা কও, এটি কথা কোয়া ঠিক নাই। আর তোর কইছি সে হলে কেন যাবো খরান ব্রিজে, শালার মহিলার কথা শুনি তোর আইনি তো তুলি বাই খরান ব্রিজ দেখতে যাবো, দুলি বাই খরান ব্রিজ দেখতে যাবো। হ্যাঁ দেখো খরান ব্রিজ, বেটা সাবাল খালি হলে কেন ব্যাক সাউন্ড দেনা। আজ 17 বছর বিয়ে হলাম তোর বোনের আনি কিসের লেগিন এই লেগিন। হ্যাঁ
দুলা ভাই, আপনি কিন্তু বলতেছেন আমার পর, আমি কল বাইর যা আপনার কাছে কয়া দেবো না যে আপনি বেড়া বিলাই এসে আমার খালি গাইল পারিছেন।
কে তোর ছেলেরা আমার যে হলে বউ বানাইলি সেখন তোর কিছু হইলি না, তুই এখন কত দুলি ভাই বকতেছেন। চল চল বাদাম কিনি দেবো না, তোর সামনে দুহান আছে, বাদাম কিনি দেবো না, তাও কইস নি।